সূর্য ডোবা ডোবা ভাব, এদিকে গরুগুলা চরের থেকে বাসায় যাচ্ছে, আর এইদিকে আমি আর আমার আম্মু আর ছেলে মিলে শীতকালীন যেই মাসকালের সঙ্গে কুমড়ো মানে চাল কুমড়ো দিয়ে বড়ি দেয় সেইটার খোঁজে যাচ্ছি আম্মুর সঙ্গে। আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আজকে সূর্যটা দেখতে অনেক সুন্দর লাগছিল, ডুবা ডুবা ভাব। আর এদিকে আম্মু, আমি আর আমার বড় ছেলেকে সঙ্গে করে নিয়ে যাচ্ছিলাম শীতকালীন যেই মাসকালাইয়ের বড়ি বসায় যে চাল কুমড়াটা দেয় সেই চাল কুমড়োটা খোঁজে। এদিকে দেখছিলাম যে গরুগুলা, এই যাদের গরু তারা সঙ্গে করে নিয়ে চরে নিয়ে যায়, গরুগুলোকে ঘাস খাওয়াতে নিয়ে যায়। এদিকে আম্মুরা চেনা কে দেখা হয়েছিল তো সে কথা বললো। আর এই তো বৌদি, এই বৌদিটা আমার সঙ্গে দেখা হলেই শুধু ইয়ার্কি মারে। দেখেন গরুগুলো শিং কত বড় বড়, গরুগুলো দেখে অনেক ভয় লাগছিল। আর এইদিকে আমার ছেলে তো পাগলামি আছেই, সে হচ্ছে এই তো আমরা সেই চাল কুমড়ার খোঁজে বাসায় এসে গেলাম। তো আম্মুকে বলছে, আম্মু আমি গরুকে দেখতে যাব। আমি বলছি না, গরু ঢিপ মারবে। এদিকেই দেখেন শীতকালীন যে বড়িটা বসানো হয় মাসকালারের, এই চাল কুমড়া দিয়ে, মানে পাকা চাল কুমড়া, এই চাল কুমড়াগুলোকে জালিগুলোকে পাকায় অনেক দিন ধরে রেখে গায়ের যে সাদা সাদা চুন টাইপের দেখা যাচ্ছে না, এগুলো পড়ায় পাকায়, এগুলো দিয়ে শীতকালীন বড়িটা বসানো হয় আর কি। আর এই তো আমার অবস্থা, আমিও আম্মুর সঙ্গে চলে আসলাম দেখতে। আমি আম্মু আবার ভিতরে কথা বলছিলাম, আমি আবার রাস্তার উপর এসে একটা ছোট বাচ্চাকে দেখলাম, বলছি তুমি হচ্ছে এখানেই থাকো, তোমার বাসা কি এখানে? বলছে হ্যাঁ। বলছে আমাকে হঠাৎ করে সে বলছে চলেন আমাদের বাসায়। বলছি কেন? বলছে আমার আম্মু অনেক কিছু রান্নাবাড়া করছে, খেতে চলে না। আমি বলছি না, কেন তোমাদের বাসায় যাবো, আমি তো তোমাকে চিনি না, তোমার আম্মু আমাকে পিটা দেবে। তো ইয়ার্কি টিয়ার্কি করলাম। আর এদিকে আমার ছেলের দুষ্টামি তো আছেই। আমার বড় ছেলে পুকুর ধারে এসে সে হাঁস দেখছে, হাঁসের গায়ের উপরে লাঠি দিয়ে মানে তাকে ডাকছে, বলছে আম্মু লাঠি ধরে ধরে সে চলে আসবে। ওই দেখেন ওই কোনায় হাঁস তাড়তে তাড়তে নিয়ে গেছে। আর আমি বললাম যে এদিকে পানি পুকুরে পড়ে যাবে, সে তো কাজ নিয়ে ব্যস্ত। ওই দেখেন হাঁসগুলোকে তাড়া দিচ্ছে কেমন করে। এইটা হচ্ছে অনেক বড় পুকুর, পাশে হচ্ছে গোরস্থান আছে এদিকে। তো এই তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। এই তারপরে এই তো আমার ছেলেকে নিয়ে চলে আসলাম, আমরা বাসায় চলে যাব। আমার আম্মু আবার কিনবে, তো ওনার সঙ্গে কথা বলছিল। উনি আবার বলছিল যে হচ্ছে এখন সন্ধ্যায় হতে যাচ্ছিল, বিকেল টাইমে, তো এখন পাড়ার লোক নেই, তো সো উনি দেবে না এখন। তো এখানে হচ্ছে আম্মু বললো তাহলে সকালে এসে নিয়ে যাব, উনি বললো ঠিক আছে। এখানে আবার আমি উইয়া বড় একটা তাল গাছ দেখলাম, তো শুনলাম যে এটা হচ্ছে ছেলে তাল গাছ, তাল ধরে না, ছেলে তাল গাছ। তো তাল গাছটা ভালোই লাগছিল। ছেলে তাল গাছ বোঝা যায় আপনার হচ্ছে কেমন যেন চুল টাইপের বেঁকা বেঁকা, শুধু লম্বা লাঠির মধ্যে থাকে। এই তো আমরা বাসায় চলে যাচ্ছি। এদিকে আমি আম্মুর সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছিলাম, আর হচ্ছে বলছিলাম যে শুধু শুধু আসলাম, সকালে আসলেই হতো। তারপর এদিকে বৌদি আর কি করতেছিল, মানে আমাদের বাসার থেকে কিছু দূরে আমার ওই বৌদি আবার আমাকে দেখলে খুব ইয়ার্কি মানে। এই তো আমার আম্মু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিকালের ওয়েদারটা অসাম ছিল, মানে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো বাই।